আমার খুব কষ্ট, মানে আমার খুবই কষ্ট হয়েছিল, মানে আমি কষ্টের মধ্যে ছিলাম বহুদিন।
এখন জুটি মানে কি অভিনেতা পরিচালক?
আমার মনে হয় জুটিটা খুব ইম্পর্টেন্ট কিছু। আমি ইতিহাস সম্বন্ধে খুবই আগ্রহী।
প্রত্যেকটা চরিত্র নতুন ভাবেই জন্ম দিই যে এটাও আমি পারি, আমার মধ্যে এই ইমোশনস গুলোও আছে। তুমি পরিচালক, তুমি স্রষ্টা।
পঁচিশ তারিখ মুক্তি পাচ্ছে Laha Gauranger Naam Re, সবাই হলে এসে দেখবে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ Loh Gouranger Naam Re, এই কীর্তনের সুরে তো আমরা আবেগে ভাসি সবাই, কিন্তু শ্রী চৈতন্য তো এক মহাসমুদ্র, তার তল পাওয়া খুবই কঠিন। আর বই পড়ে তার সম্পর্কে জানা, সে ধৈর্য, সে অধ্যাবসায় এখন কোথায়? কিন্তু এই কাজটাই, এক গুরু দায়িত্বটাই কাঁধে তুলে নিয়েছেন যারা, তিনি হচ্ছেন Rana Sarkar এবং Srijit Mukherji. শ্রী চৈতন্যকে, তার জীবনকে, তার কর্মকে আমাদের চোখের সামনে তুলে ধরবেন, যেটা আগামী পঁচিশে ডিসেম্বর মুক্তি পাবে এবং সঙ্গে অবশ্যই শুভশ্রীর নাম করতেই হবে। সেই ছবি নিয়ে আজকে আমরা আলোচনা করবো। আমার সঙ্গে রয়েছেন Srijit Mukherji এবং Subhashree Ganguly. Welcome to Aajkaal dot in.
Thank you, thank you.
যেটা বলছিলাম সৃজিত দা, যে এটা মহাসমুদ্র, আপনি যেদিন ঠিক করলেন যে আজকে শ্রী চৈতন্যকে নিয়ে আমি একটা কাজ শুরু করব, ঠিক তার আগে পর্যন্ত আপনি তো মা কালী বা বাবা শিবের ভক্ত, কিন্তু এটা একেবারে বৈষ্ণব মত, তো সেক্ষেত্রে আপনি কোনখান থেকে শুরু করলেন শ্রী চৈতন্যকে জানা?
এই ছবিটার পেছনে যেটা আপনি বলছিলেন, রানার খুব বড় একটা হাত আছে। রানা নিজে মায়াপুরে জন্ম, ও জগন্নাথ দেবের ভক্ত, শ্রী চৈতন্য দেবের ভক্ত, শ্রী চৈতন্যদেবকে ঈশ্বরের অংশ বলে মনে করেন, কিন্তু একই সাথে শ্রী চৈতন্যদেবের সামাজিক, রাজনৈতিক এবং ঐতিহাসিক যে প্রেক্ষাপট সেই সম্বন্ধেও খুবই অবগত। এবার জাতিস্বর চতুষ্কোণের পর একসঙ্গে কি কাজ হবে এই নিয়ে অনেকদিন ধরেই কথা চলছে, এবং সেখানে ও যখন এটা বলে, ইনসিস্ট করে যে এটা নিয়ে কাজ হোক, তো আমার তখন এই পুরো গল্পটা বলে, প্রচুর বই দেয় পড়তে, এবং একই সাথে আমার মনে হয় আমি শিবাশিস বন্দ্যোপাধ্যায়ের নামও বলবো, যে রিসার্চে উনি একদম স্তম্ভের মতো দাঁড়িয়ে হেল্প করেছেন, এবং সেখান থেকে একটা গল্প উঠে আসে।
হুম
তখন আমি বলি যে আমি এই গল্পটা বলতে চাই, কিন্তু ওই তিনটে টাইম লাইনের মাধ্যমে বলতে চাই।
হুম এটাকে একটু পুরো বিষয়টাকে কি আরো বেশি রেলেভেন্ট করার জন্যই এই পরিকল্পনা?
তো সেইখান থেকেই না, রেলেভেন্টের চেয়েও বড় আমার আমার মনে হয় যে স্ট্রেট লিনিয়ার স্টোরি টেলিং আমি খুব একটা আমার আগ্রহ নেই।
হুম
আমার গল্প বলার সবার নিজস্ব একটা স্টাইল থাকে। আমার স্টাইলটা এরকম যে নানান সময়ের মধ্যে দিয়ে, একটা বিনুনির মধ্যে দিয়ে ফাইনাল গল্পটা বলা, এবং সেখান থেকেই লাস্ট ছ বছর ধরে অনেক কাঠখড় পোড়ানোর পর, অনেক চড়াই উতরাইয়ের পর ফাইনালি আমরা ছবিটা করতে পারি।
শ্রী চৈতন্যের কর্ম এবং জীবন সেটা তো সত্যিই খুবই আকর্ষণীয় এবং খুবই জ্ঞানের একটা জায়গা, কিন্তু সেই সঙ্গে সঙ্গে অন্তর্ধান রহস্যটাও নিয়েও মানুষের কৌতূহল মারাত্মক, যে কৌতূহলের এখনো কোনো সমাধান পাওয়া যায়নি।
হুম হুম
আপনাকে এই বিষয়টা কি আরো বেশি আকর্ষণ করেছিল?
না, আমাকে আলাদা করে অন্তর্ধান আকর্ষণ করেনি। তবে এই কথাটা ঠিক যে এই ছবির একটা বড় অংশ জুড়ে সেটা আছে, অন্তর্ধানের নানান থিওরি নিয়ে আলোচনা আছে।
হুম হুম হুম
আর একটা সমাপতন হয়েছে আমার ফিল্মোগ্রাফি যদি আমরা দেখি যে এটা আমার বাঙালির কাছে যে খুব আলোচিত যে তিনটে অন্তর্ধান, এই তৃতীয় ছবি এটা আমার সেই তৃতীয় অন্তর্ধান নিয়ে। এর আগে ভাওয়াল সন্ন্যাসীর অন্তর্ধান নিয়ে কাজ হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান নিয়ে কথা হয়েছে, এবং এখন শ্রী চৈতন্যদেব।
হুম সুভাষ গুমনামি, হ্যাঁ।
সো সেই অর্থে এটা অন্তর্ধান ত্রয়ী তৃতীয় ভাগ বা তৃতীয় অংশ বলা যেতে পারে, কিন্তু আলাদা করে নয়। আমার মনে হয় যে যেটা পোস্টারেও আছে, the life and times of Shri Chaitanya Mahaprabhu, so আমরা পুরো জীবনের যাপনটাই দেখছি।
হুম। এই ছবিতে যখন আপনি রিসার্চ করা শুরু করলেন, শ্রীচৈতন্যকে গভীরভাবে জানা শুরু করলেন, এমন কোনো জায়গা পেয়েছেন যেটা আপনার মনে হয়েছে যে এটাকে পর্দায় ফুটিয়ে তোলাটা খুব খুব মানে চ্যালেঞ্জের বিষয়?
দেখুন, ঈশ্বর চিন্তা বা ঈশ্বর ভাবনা এটা তো খুব ইনট্যাঞ্জিবল একটা জিনিস, খুব আধ্যাত্মিক একটা জিনিস, সেটাকে ভিজুয়ালি ট্রান্সলেট করাটা একটু ডিফিকাল্ট।
অ্যাবসলিউটলি। হুম
সেখানে আরেকটা জিনিসও আমার মনে হয় যে সেই সময়ের যতটা আমরা ঊনবিংশ শতাব্দী বা এখনকার সময় নথি পাই যে সেই সময়টা কিরম ছিল, তার প্রোডাকশন ডিজাইন, তার কস্টিউম ডিজাইন, সে আবহ, সে পৃথিবীটা কেমন ছিল, সেটা সেই সময় নথি অনেকটাই মানে তার অনেকটাই লোককথা, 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 লোকগাথা, অনেকটাই মিথ, ইতিহাসও আছে, কিন্তু সেটা অনেকটাই লিখিত শ্রুতির মাধ্যমে, পদাবলীর মাধ্যমে।
হুম
তো সেইটা আমি ভিজুয়ালি একটা ফিল্টার ইউজ করেছি যে আস্তে আস্তে আমরা যখন সেই সময় থেকে এখনে আসি তিনটে আলাদা টাইম লাইনে, ইমেজেসগুলো স্পষ্ট হতে হতে যায়, Because আমার মনে হয় যে সেটা আমাদের ডকুমেন্টেড হিস্ট্রির বিবর্তনটাকেও ধরে।
হুম।
সো এইভাবে কিছু কিছু ট্রিটমেন্ট আছে।
এই ছবির খুব গুরুত্বপূর্ণ একটা দিক, সব থেকে আমার মনে হয় আকর্ষণীয় একটা দিক, যে তিনটে সময়কে একটা সুতোয় গাঁথা বা একটা ফ্রেমে ধরা, সেই সঙ্গে আহ তিনজনকে শ্রী চৈতন্য রূপে পর্দায় তুলে ধরা, এটাও একটা খুব ইম্পর্টেন্ট একটা দিক, যেটা করেছে দিব্যজ্যোতি, শুভশ্রী এবং ইন্দ্রনীল।
হুম হুম হুম
এই বিষয়ে চিন্তা ভাবনাটা আপনি কেন মানে কিভাবে আনলেন যে তিনটে সময়ের শ্রী চৈতন্যকে এইভাবে আমি দেখাবো?
তিনটে টাইম লাইনে ওনার গল্প বলতে গেলে তো তিনটে চৈতন্য আনতেই হবে।
হ্যাঁ, কিন্তু সেটার জন্য তো আবার একটা আলাদা রিসার্চের দরকার হয়। তিনটে তিনজন ভিন্ন মানুষ।
না, আলাদা রিসার্চের দরকার অ্যাকচুয়ালি হয় না, কারণ চৈতন্য দেবকেই তো আমি দেখাচ্ছি তিনটে আলাদা টাইম লাইনে।
তিনটে আলাদা, তিনজন আলাদা অভিনেতা তাকে প্লে করছে, কিন্তু যে গল্পটা আমি বলছি এটা তো আমি চৈতন্যদেবেরই বলছি। হ্যাঁ, চৈতন্যদেবের সঙ্গে সঙ্গে একটু বিনোদিনী আর গিরিশ ঘোষের গল্পও বলছি, আর একটু পার্থ আর রাইয়ের গল্পও বলছি, কিন্তু মূল গল্পটা তো চৈতন্যদেবের।
এই শুভশ্রীর কাছে আসি এবার। শুভশ্রী, এইখানে তোমাকে তো শুধু শ্রী চৈতন্য বা বিনোদিনী রূপে দেখা যায়নি, তোমাকে মঞ্চে লেডি ম্যাকবেথ, দময়ন্তী এবং সীতা, সীতার চরিত্রেও দেখা গিয়েছে। যে একই অঙ্গে এত রূপ, কি বলবো সৃজিতদা, কি বলবেন? মানে শুভশ্রী আমাদের কাছে একটা অন্য অন্যভাবে ধরা দিয়েছে এই ছবিতে।
হ্যাঁ, Subhashree has proved herself to be very versatile actress ever since Parineeta, এবং আমার মনে হয় যে সেটা সেই ট্রান্সফরমেশনটা সেটা ট্রান্সফরমেশনটা যদি আমরা যারা গল্প বলি সেই ট্রান্সফরমেশনের সুযোগ না দিতে পারি, সেটা আমাদের অক্ষমতা। আমাদের সেরকম চ্যালেঞ্জিং চরিত্র এবার মানে লিখে অফার করার সময় এসছে, কারণ শুভশ্রী আমাদের প্রমাণ করে দিয়েছে যে আমি নানান নানাবিধ চরিত্র নিতে পারি, এবং ও তার আগে যে কমার্শিয়াল মেইন স্ট্রিম হিরোইন বা নায়িকার যে ইয়েটা, নায়িকার যে যে জায়গাটা, সেটাকে ছেড়ে ও এখন চরিত্র হয়ে উঠছে, প্রত্যেকটা ছবিতে একটা নতুন চরিত্র হয়ে উঠছে।
ট্রু, এসে গেছে। হুম হুম হুম
আমরা লাস্ট দেখেছি এর আগে গৃহপ্রবেশকের তিতলি হিসেবে।
হুম।
তো আমি বলছি যে সেই সেই উত্তরণটা বা সেই ট্রান্সফরমেশনটার জন্য এখন ও নানান চ্যালেঞ্জিং রোল পাচ্ছে। কৌশিক দা কাজ করছেন, আমি পরবর্তীকালে হয়তো কাজ করব, দু তিনটে কাজ নিয়ে ভাবছি। সো সেটা সো অবভিয়াসলি সেটারই একটা আমরা প্রতিফলন দেখি নটি বিনোদিনীর দৃশ্যায়নে বা চিত্রায়নে, যেখানে নটি নটি ওর মতনই নানাবিধ, মানে দময়ন্তীর সাথে লেডি ম্যাকবেথের অবভিয়াসলি কোনো ইয়ে নেই। যদিও উনি যে লেডি ম্যাকবেথ চরিত্রে অভিনয় করেছিলেন বা কোনো পারফরমেন্স করেছিলেন সেইটার ব্যাপারে ঐতিহাসিক নথি একটু ডিবেটেবল, কিন্তু প্র্যাকটিস তো ডেফিনেটলি করেছিলেন বা রিহার্স তো ডেফিনেটলি করেছিলেন, কারণ সেটা উল্লেখ পাওয়া যায়।
শুভশ্রী, তোমার এই জার্নিটা কেমন ছিল?
আমার এই জার্নিটা বিউটিফুল ছিল। দেখো, সৃজিতার সাথে কাজ করার ইচ্ছে এবং প্ল্যানিংও, বহুবার প্ল্যানিং আমাদের হয়েছে। এই ছবিটাই দু হাজার উনিশে যখন লিখেছিলেন প্রথমবার আমার আমাকে বলেছিলেন, তখন আমার প্রেগনেন্সির জন্য আমি করে উঠতে পারিনি এবং ভগবানের ইচ্ছে জন্যই এত বছর মানে ছবিটা হয়নি এবং সেই আমি আবার করেছি, সেটা পুরোপুরি ভগবানের ইচ্ছে এবং সঠিক সময়ে সঠিক জিনিসটাই হয়। সো সৃজিতার সাথে এই প্রজেক্টটাতে আমি কাজ করব এবং এমন একটা চরিত্র আমাকে সৃজিতা দেবে, এর থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না। মানে এত চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার, শুধু তো এখানে ধরো বিনোদিনী নয় বা বিনোদিনীর বায়োপিক নয় এটা, বিনোদিনী যখন স্টেজে মহাপ্রভুর রূপে ধরা দিচ্ছে এবং আবার যখন অফ স্টেজ যাচ্ছে তখন ওনার গল্প।
মহাপ্রভু রূপে হুম
সো একই সঙ্গে আমি আমাকে কখনো বিনোদিনী, কখনো আবার চৈতন্য হতে হচ্ছে। তার সাথে সাথে স্টেজের যে অঙ্কটা সেটা ভীষণ টেকনিক্যাল একটা পার্ট।
হুম
তখনকার দিনের মানে স্টেজের অভিনয়ের বডি ল্যাঙ্গুয়েজ অন্যরকম ছিল, কথা বলতেন তারা অন্যভাবে, ডায়লগ ডেলিভারি অন্যভাবে হতো, কারণ সাউন্ডস্কেপটা ওরকমভাবে করা থাকতো।
হুম
সো সব মিলিয়ে খুবই চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। আমার এগারোটা গান আছে এই সিনেমায়, সেই এগারোটা গানই পারফরমেন্স।
হুম
এবং যেটা সব থেকে বড় পাওয়া আমার কাছে সেটা হচ্ছে যে এই স্ক্রিপ্টটা আমি যখন প্রথমবার শুনেছিলাম এই স্ক্রিপ্টটা, আমি তিন দিন এই ট্রিপটার মধ্যে ঢুকে গেছিলাম এবং আমার সারাক্ষণ শুধু এটা মনে হচ্ছিল যে একটা মানুষের মাথা থেকে এরকম, দেখো গল্প অনেকেই বলে, বাট এই স্ক্রিপ্টটা না, তুমিও যখন শুনবে স্ক্রিপ্ট, এখন তো সিনেমা হয়ে গেছে, বাট স্ক্রিপ্ট শোনার পর না তুমি আর তুমি কাউকে কোনো ওয়ান লাইনার বলতে পারবে না যে গল্পটা কি রে, তুমি বলতে পারবে না কাউকে।
হুম হুম হুম
হ্যাঁ, মানে বলতে যাবে তখন ভাববে যে কিভাবে বলবো এটা। সো এই যে মাথাটা, মানে এই মাথাটা আমাকে অনেকদিন ভাবিয়েছিল যে এই মাথাটা কিভাবে তৈরি হয়েছে, এটা বেরিয়েছে কিভাবে। সো আমার মনে হয় এটা সৃজিতদার বেস্ট স্ক্রিপ্ট এখন অবধি, মেবি ইন ফিউচার, মেবি নয় অবশ্যই
না, সৃজিতদার তো এরকম বলা যায় না যে প্রত্যেকটা দেখি একটা থেকে আর একটা আরো ভালো, তারপরে আরো ভালো।
সেটাই আমরা সেটাই সবসময় চেষ্টা করি এবং অবশ্যই আমরা পাবো ইন ফিউচার, বাট এখন অবধি আমার মনে হয় সৃজিতদার এটা বেস্ট স্ক্রিপ্ট এবং স্ক্রিপ্ট এবং it was an amazing experience.
হুম
মানে আমার মনে হয় সবারই প্রত্যেকের জীবনে এই ছবিটা একটা আলাদা, আমাদের জীবনে একটা আলাদা স্পেশাল কর্নার বলে না, ওইখানে বসে থাকবে।
হুম
এবং আমি গর্ব করে বলতে পারি যে ইউভান ইয়ালিনী বড় হওয়ার পর এই ছবিটা ওদের বন্ধুকে দেখাবে যে চল আমার মা একটা সিনেমা করেছিল, আমি তোদেরকে দেখাই।
আর আমার মনে হয় এই চরিত্র দুটো থেকে বেরোনোটাও ভীষণ কঠিন।
এটা সব থেকে ভালো আনসার করতে পারবে রাজ, because তার একটাই কারণ, যেদিনকে আমার শেষ হয়ে গেল, আমার মিনার্ভা থিয়েটারে মেইন ইয়েটা ছিল, পোর্শনটা ছিল আমার, আমার যখন শেষ হয়ে গেল, আমাকে আমাকে যখন আবার শুভশ্রী হয়ে উঠতে হচ্ছে, মানে আমাকে যখন ছেড়ে দিতে হচ্ছে আমার চরিত্রটাকে, আমার খুব কষ্ট, মানে আমার খুবই কষ্ট হয়েছিল, মানে আমি কষ্টের মধ্যে ছিলাম বহুদিন।
হুম হুম
টিজারে তোমার একটা দৃশ্য সত্যি চোখে জল এনে দেয়, গানটার সঙ্গে এসে চলে গেল।
হুম।
বলে গেল না, সেখান থেকে শুভশ্রী যখন বেরিয়ে আসছে, তোমার ওই ছোট্ট অংশটুকু কিন্তু সত্যি দেখেছি যে যখন তখনই মনে হয়েছে যে উফ শুভশ্রী, এটা শুভশ্রী, ভাবা যায় না। জানি এর পিছনে পুরোটাই সৃজিতদার, যেভাবে সৃজিতদা বোঝান স্ক্রিপ্টটা বা ফ্লোরে উনি যেভাবে হেল্প করেন।
না না না, পুরোটা না না, কিন্তু ফাইনালি কোচ যাই করুক, ফাইনাল মাঠে খেলোয়াড়কেই খেলতে হয়।
হ্যাঁ একদমই তাই।
সো
সেদিক থেকে আমার মনে হয় সৃজিতদা কোথাও একটা তৃপ্ত এই ছবিটা, কারণ সৃজিতদা আপনি যে দিব্যকে নিয়ে এসেছেন এই ছবিতে, এটা তো আপনি তখনও বোঝেননি বোধহয় ও কতটা করতে পারবে।
খুবই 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 খুবই। হুম।
আর শুটিং এর শেষে আপনার কি মনে হয়েছে?
হ্যাঁ, না, আমি আমার অনেক পরিশ্রম করতে হবে মনে হয়েছিল, কিন্তু সত্যি করতে হয়নি পরিশ্রম।
হুম
দিব্য এতটাই প্রিপেয়ার্ড হয়ে সেটে এসেছিল, ও শুভশ্রীর মতনই কমপ্লিটলি ইন the zone ছিল। সো আমাকে ওকে খুব একটা কিছু বোঝাতে হয়নি বা বলতে হয়নি। এবং আমার এই ধরনের অভিনেতার সঙ্গে কাজ করতে খুবই ভালো লাগে, কারণ আমি তাহলে প্রোডাকশন ডিজাইন বা কস্টিউম ডিজাইন একটু বেশি মন দিতে পারি, অন্যান্য যে রিসোর্স কনস্ট্রেন্টগুলো সেগুলোর সঙ্গে যুদ্ধটা একটু বেটার লড়তে পারি।
হুম হুম।
দিব্য খুব খুব প্রিপেয়ার্ড একজন অভিনেতা।
কিন্তু সৃজিতদা একটা কথা বলুন, আমরা যখন যখন আপনারা মাইথোলজি বা কোনো পিরিয়ড পিস করেন, তখন তো প্রথমেই একটা বিষয় নিয়ে খুব সতর্ক থাকতে হয়, সেটা হচ্ছে বিতর্ক।
হুম।
সেই বিষয়টা নিশ্চয়ই আপনার মাথায় ছিল?
না, আমি কোনোদিনই বিতর্কর কথা ভেবে স্ক্রিপ্টও লিখি না, সিনেমা করি না।
একদমই ছিল না। না সাবধানী হতে হয়েছিল কি?
না, সাবধানী হতে হয়েছিল ইন the sense, আমি যদি সততার সঙ্গে একটা জিনিস নিয়ে রিসার্চ করি, সেই রিসার্চ থেকে যেগুলো উঠে আসছে সেগুলো যদি সততার সঙ্গে পর্দায় নিয়ে আসি এবং কোনো পক্ষ না নিই, খুব দ্রষ্টব্যভাবে বা খুব প্রত্যক্ষভাবে না চোখে আঙুল দিয়ে না এটাই হয়েছিল এরকম যদি না বলি, আমার মনে হয় না কেয়ারফুল থাকার কোনো প্রয়োজন আছে।
হুম হুম হুম। গান আপনার ছবির একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, এবং এখানে আপনি সব কীর্তনের গানগুলোকে ইনক্লুড করেছেন সেই বিষয় নিয়ে, এবং জয়তীকে নিয়ে এসেছেন কীর্তনের গানে, যেখানে তাকে আমরা রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে সে বেশি পরিচিত।
হুম হুম হুম।
তো এটা তো প্রচন্ড একটা সাহসের ব্যাপার, আপনি কনফিডেন্ট ছিলেন?
হ্যাঁ, অ্যাবসলিউটলি। কারণ আমার মনে হয় প্রথমত জয়তীর সাথে আগে আমি কাজ করেছি, রবীন্দ্রনাথ এখানে কখনো সেটে আসেনি, নটা গান গেয়েছিল, রবীন্দ্রসঙ্গীত সবই।
হুম
তো জয়তীর গলার টিম্বারের সঙ্গে আমার আগেই পরিচয় ছিল এবং আমার কোথাও একটা মনে হচ্ছিল যে শুভশ্রীর গলার টিম্বার আর জয়তীর গলার টিম্বার কাছাকাছি, সো সেই একটা ভোকাল কাস্টিং এরও একটা ব্যাপার ছিল। আর দ্বিতীয় কথা, যিনি ভালো রবীন্দ্রসঙ্গীত গান, তার ওই প্র্যাকটিসটা কিন্তু খানিকটা হয়ে যায়, কারণ রবীন্দ্রসঙ্গীতের মধ্যে যেরকম টপ্পাঙ্গ আছে, কীর্তনাঙ্গ আছে, তো সেই অঙ্গের যে গান গানগুলো সেগুলো আমার মনে হয়েছে জয়তী ভালো পারবে, এবং এখন তো মানুষ খুবই ভালোবাসছেন এবং দেখাই যাচ্ছে।
হুম হুম। অঙ্গের একটা, হ্যাঁ, হুম। এই ছবিতে আমরা ঈশ্বরবাদ নিয়ে কথা বলছি, তো এই ঈশ্বরবাদ এই সময় দু হাজার পঁচিশে দাঁড়িয়ে অধিকাংশ মানুষই কিন্তু, আমরা সাম্যবাদের কথাও বলছি, হিংসা, দ্বেষ, লোভ, ঝগড়া, অসহিষ্ণুতা, এগুলো আমরা রোজ দেখছি, বিশেষ করে আরো সমাজ মাধ্যমে। সেই জায়গা থেকে এখানে ঈশ্বরবাদ এবং সাম্যবাদ, এই দুটো ব্যাপারকে আপনি প্রতিষ্ঠা করছেন আবার।
প্রতিষ্ঠা আবার করছি না, এটা বরাবরই ছিল। আমি শুধু যেটা করছি যে এই নিয়ে আলোচনাটাকে বা এই এই বিষয়ের অবতারণাটা আরেকবার করছি। এবং হ্যাঁ, ঠিকই এখন ঈশ্বর এবং সাম্য দুটোই অনেকেই বাদ দিয়ে দেন, তো এবার সেই জায়গা থেকে শ্রী Chaitanya Mahaprabhu মেসেজ আরো প্রাসঙ্গিক হয়ে পড়ে।
অনেকগুলো জায়গায় শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর কর্মক্ষেত্র সারা ভারত জুড়ে রয়েছে। আমরা কতটা পাবো এই ছবিতে, কতটা দেখতে পাবো?
সেটা তো ছবিটা দেখতে হবে।
তার কোনো হিন্ট তা থাকবে না?
না,
পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, ছোটখাটো বিভিন্ন জায়গায় শ্রী Chaitanya Mahaprabhu র পদধূলি পড়েছিল, সেই সমস্ত জায়গাগুলো কি উঠে আসবে এই ছবিতে?
দেখা যাক।
শুভশ্রী, এই যে তোমার এই জার্নিটা, একটা তুমি ওদিকে তিতলি করছো, ওদিকে অনুমিতা করছো, এদিকে তুমি বিনোদিনী করছো, শ্রী চৈতন্য করছো, এই জার্নির মধ্যে তুমি নিজেকে কিভাবে আবিষ্কার করলে?
প্রত্যেকটা চরিত্র করার সময় তো নিজেকে অদ্ভুতভাবে আবিষ্কার করি।
তুমি বলেছিলে আমি চরিত্র হয়ে যাওয়ার পর আমি আবার শুভশ্রী,
আহ,
প্রত্যেক শুভশ্রী প্রত্যেকটা চরিত্র থেকে আলাদা,
হ্যাঁ, প্রত্যেকটা চরিত্র থেকে আলাদা এবং, আহ, মানে
কিন্তু এটাতে কোথাও একাত্ম হয়ে যাওয়ার একটা ব্যাপার তো রয়েছে।
না, আসলে, আহ, আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে, আহ, আমাদের নর্মাল ডেজে আমরা যখন ধরো এই আমি ধরো আজকে সকাল থেকে উঠে এত রেডি হয়ে ইন্টারভিউজ দিচ্ছি, এত কথা বলছি, আহ, বাড়ি যাব, কতক্ষণে বাড়ি যাব, বাচ্চাগুলোর সাথে মিট করব, ওদের নিডস ফুলফিল করব, এই সব কিছুর মধ্যে না কখনো কখনো আমরা আহ, একেবারে নিজেদের আহ, সময় দিতে ভুলে যাই এবং নিজেদের সাথে কথা বলতে ভুলে যাই, উম, আহ, এবং নিজেকে নিয়ে ভাবতে ভুলে যাই।
হুম
সো কোথাও আমি যখন চরিত্রগুলো করি, প্রত্যেকটা চরিত্র নতুনভাবেই জন্ম দিই এবং কোথাও নিজেকে বারবার করে খুঁজি, এক্সপ্লোর করি যে এটাও আমি পারি, আমার মধ্যে এই ইমোশনস গুলোও আছে, আমার করছি তো আসলে আমি যা যাই, যেমন হয়তো চরিত্রগুলো দেখার সময় সবাই ভুলে যাচ্ছে যে এটা শুভশ্রী নয়, ওই চরিত্রটাই, এটা, এটা তিতলিকেই দেখতে পাচ্ছি, এটা অনুমিতাকেই দেখতে পাচ্ছি, না না শুভ, শুভশ্রী কোথায় ছিল।
হুম
সো আমার মনে হয় ওটা একটা খুব ইন্টারেস্টিং জার্নি আমার হয় প্রত্যেকটা চরিত্র করার সময়, যেখানে আমি নিজেকে একটা অন্য রূপে এক্সপ্লোর করতে থাকি।
এক্সপ্লোর করতে পারো। সৃজিতা, এই যে একটা সময় ছিল ছবি জুটি নির্ভর, জুটি মানেই ছবি এক হিট ব্লকবাস্টার, কিন্তু সেটা ধারণাটা এখন ভাঙছে। এখন জুটি মানে কি অভিনেতা পরিচালক?
আমি বরং জুটি নির্ভর বা এই ধারার ছবি, যে ধারার ছবি আমি করে অভ্যস্ত, সেখানে আমার মনে হয় জুটিটা খুব ইম্পর্টেন্ট কিছু।
এবং পরিচালক অভিনেতার ক্ষেত্রেও আমার মনে হয় সেটা মানে ঐতিহাসিক একটা বিশ্লেষণে হয়তো একটা জায়গা থাকতে পারে, কিন্তু ছবিটা করার সময়টা ওর মাথায় থাকে। অনেক অভিনেতার সঙ্গে কাজ করি, ও অনেক পরিচালকের সঙ্গে কাজ করে, যেই ছবিটা যেই সময় হচ্ছে সেই সময়ের নিরিখে সেটা ইম্পর্টেন্ট, সেই সম্পর্কটা ইম্পর্টেন্ট।
আপনি নিজেই বলেন যে আমি ছবি বানাই আমার নিজের জন্য, আমি বক্স অফিসের কথা ভেবে ছবি বানাই না।
হুম হুম
লহ গৌরাঙ্গর ছবি বানানোর থেকে আপনার কোন জায়গায় কোন রসনাটা তৃপ্ত হলো?
আমি ইতিহাস সম্বন্ধে খুবই আগ্রহী। আমার কাছে আমার ওই ঐতিহাসিক দিকটা আমাকে খুবই খুবই অনুপ্রাণিত করেছে।
জাতিস্বরে আমরা দেখেছি Rana Sarkar, Srijit Mukherji, কবির সুমন, এই ছবিতেও আমরা পাবো, আবার জাতীয় পুরস্কার আমাদের বাংলা ছবি আনবে।
হুম হুম
এই শুভকামনা করেই আমি বলতে চাই যে দর্শকদের আপনারা কি বলবেন ছবি নিয়ে?
শুভশ্রী বলুক, শুভশ্রী তুই বল।
তুমি বলো প্লিজ, তুমি পরিচালক, তুমি স্রষ্টা।
আমি না, ওই যেটা আমরা এতক্ষণ আলোচনা করলাম যে এই ছবিটা অ্যাকচুয়ালি আমাদের শুধু একটা একটি মাত্র ছবি নয়, থেকে অনেক বেশি ওর জীবনেও আমার জীবনেও মাইল ফলক হয়ে থেকে যাচ্ছে। সো পঁচিশ তারিখ মুক্তি পাচ্ছে Laha Gauranger Naam Re, সবাই হলে এসে দেখবে।
Thank you Srijit da, thank you Subhashree.
Thank you.